এখন সকাল ছটা বাজে। পাঁচটার সময় ঘুম থেকে উঠে সংসারের কিছু কাজকর্ম সেরে মেয়েকে দিয়ে এসে কোচিংয়ে, আর এখন বাসি কাজকর্ম সেরে রান্নার দিকেও চলে এসেছি। দেখো আজকে হালকা পাতলা পটল আলুর ঝোল আর ভাত, এই সিম্পল মেনুই করব। আর উচ্ছেটা একটু ভাতে দিয়ে দিয়েছি, উচ্ছে ভাতে আর পটল আলুর ঝোল। এই তো হচ্ছে রান্না। এখন খাওয়া দাওয়া করে বরমশাই অফিসে বেরিয়ে গেছে, আর আমি আমার সংসারের কাজে লেগে পড়েছি। অনেক জামা কাপড় না কালকে শুকিয়েছিল, সেগুলো আর ভাঁজ করা হয়নি, তাই আজকে ভাবলাম কি আজকে সকালবেলা আগে ভাঁজ টাজ করে গুছিয়ে রেখে তারপরে কাজে হাত দেবো, নাহলে এগুলো পড়েই থাকবে। ওই জন্য এখন দেখো ভাঁজ করতে বসে গেছি। আর এত গরম, ওই স্ট্যান্ড ফ্যানটা ছাড়া তো থাকাই যাচ্ছে না, এত প্রচণ্ড গরম। তো ওইটা কাপড়টা ভাঁজ করতে গিয়ে না ওটাকে একটু বন্ধই করে দিলাম, কারণ হচ্ছে গিয়ে কাপড়টা যদি আবার ওর মধ্যে ফ্যানের মধ্যে ঢুকে যায় তো প্রবলেম হবে। ছটায় ঘুম থেকে উঠে এই গরমে সকাল থেকে রাত পর্যন্ত প্রতিটা কাজ গুছিয়ে করি। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। আর আমার একজন সাবস্ক্রাইবার বন্ধুও আমাকে কিছুদিন আগে কমেন্ট করেছিল পুরো ব্লগটা দেওয়ার, ফুল ডে রুটিন ব্লগ। তো চলো তার জন্য এটা শেয়ার করে দিলাম। সকাল থেকে একদম ভোর থেকে রাত পর্যন্ত আমার রুটিন শেয়ার করে দিলাম। তো দেখো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে দিয়েছি। আর অ্যাকোয়াগার্ড থেকে জল টল ভরে এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, জল খেয়ে নেবো, কারণ এখন ঠান্ডা জল ছাড়া খাওয়া যাচ্ছে না। জানি ঠান্ডা জলটা স্বাস্থ্যের পক্ষে খুব একটা উপকারী না, তবুও ঠান্ডা জল ছাড়া এখন খাওয়া অসম্ভব। তো দেখো এই যে ফ্রিজে রেখে দিলাম, আর যেগুলো দু একটা বাইরে রাখার রেখে দিলাম।
এই গরমে ফুল এনার্জি নিয়ে কাজ করতে হলে একদম হেলদি ব্রেকফাস্ট করতে হবে, সেটাই করতে বসে গেছি। দেখো ছাতু মুড়ি খাবো এখন, ছাতু মুড়ি খেয়ে ফুল এনার্জি নিয়ে কাজে লেগে পড়বো, যাতে এত গরমে শরীরে ক্লান্তিটা না আসে। ছাতু শরীরে ক্লান্তি আসতে দেয় না। তো চলো খেয়ে নিয়ে, এদিকে হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিয়েছি।
সকাল থেকে আসলে এত ব্যস্ত থাকি না, ব্রেকফাস্টটাও হয়তো খাওয়ার সময় পাই না, তাই আজকে একটুখানি আর গরমে খেতেও ইচ্ছে করছিল না সত্যি কথা বলতে। কিন্তু ফুল এনার্জি নিয়ে কাজ করতে হলে ব্রেকফাস্টটা সব সময় পেট ভরে ব্রেকফাস্টটা খেতে হবে, তবেই কিন্তু ফুল এনার্জি নিয়ে সংসারের কাজগুলো করা যাবে। কারণ আমাদের বেশিরভাগ কাজটাই সংসারের সকালেই থাকে। গৃহবধূ, আমার মতো যারা গৃহবধূ আর কি, তাদের বেশিরভাগ কাজই তো সকালবেলাই থাকে। তাই ব্রেকফাস্টটা পেট ভরে যদি খেয়ে নেওয়া যায় তাহলে সংসারের কাজগুলো করতে শরীরে কোনো ক্লান্তি আসবে না। আর সেটা যদি হয় আমার মতো ছাতু মুড়ি, তাহলে তো আর কথাই নেই, কারণ ছাতু শরীরে ক্লান্তি আসতে দেয় না। হাজার খাটনির পরও এত গরমে যে উফ আর পাচ্ছি না, আহ আর পাচ্ছি না, ক্লান্তও হয়ে যাচ্ছি, এই ভাবটা আসবে না। গরমে কষ্ট তো হবেই কাজ করতে গেলে, কিন্তু এই ক্লান্তি ভাবটা আসবে না। ওই জন্য গরমের প্রত্যেক দিন সকালে আমার ব্রেকফাস্টে আমি ছাতু মুড়ি রাখারই চেষ্টা করি। তো দেখো এখন ডাস্টিং করে নিচ্ছি, যা যা ডাস্টিং করার। আর এখন ডাস্টিং করে তারপরে বিছানার চাদরটাও তুলে দেবো, কারণ প্রচণ্ড গরম পড়েছে, বেশি দিন চাদরে শোয়া যাচ্ছে না। গরমে প্রচণ্ড পরিমাণে ঘাম ঠাম হচ্ছে আসলে, আর বেশি ঘামের জিনিস পেতে রাখলে পিঁপড়ে হবে, ওই জন্য তুলে ফেললে দু তিন দিন পর পরই যদি তুলে ফেলা যায় তাহলে দু তিন দিন পর সম্ভব না হলেও সপ্তাহে যদি একদিন করে চেঞ্জ করা যায় তাহলে পিঁপড়েটা আর কি হবে না। তো দেখো তার আগে চাদরটা তোলার আগে প্রত্যেক দিন এই আসবাবপত্রগুলো আমি মুছি, তাই এগুলো খুব একটা নোংরা নেই, তবু মুছে নিচ্ছি। মুছে টুছে নিয়ে এখন বিছানার চাদরটা পাল্টে দেবো। আর এখন ফ্রিজ ট্রিজ যা যা আছে আয়না টায়না সমস্ত কিছু কিন্তু মুছে নিয়েছি। তো চলো এখন কালকের ব্লগের কিছু কথা আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো কালকের ব্লগে আমি তোমাদের বলেছিলাম কিছু কিছু বন্ধু আছো যারা ব্লগে ঢোকো, মানে আমার চ্যানেলে ঢোকো, অথচ এক মিনিটও ভিডিও না দেখে কমেন্ট করে চলে যাও। তাদের উদ্দেশ্যে কিছু কথা বলেছিলাম যে এটা আলটিমেটলি তাদেরই ক্ষতিটা বেশি হচ্ছে, আমার তো ক্ষতি করছোই, কিন্তু ওই যে কথা আছে না যে যেটা যার যেটুকু পাওয়ার যোগ্যতা থাকে সে কিন্তু শেষমেশ সেটুকু পায়, সেটা তার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারে না। এটা আমি বিশ্বাস করি যে আমার যদি কিছু পাওয়ার যোগ্যতা থাকে তাহলে সেটা আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না, আর যদি আমি সেটা না পাই তাহলে ভাববো যে সেই যোগ্যতাই আমার ছিল না। আর যারা এরকম করছো তাদের ক্ষতিটাই কিন্তু বেশি হচ্ছে আমার থেকে, সেটাই বলে দিলাম। তো কালকের ব্লগে এটাই শেয়ার করেছিলাম। তো অনেক বন্ধুরা কমেন্ট করেছো, তার মধ্যে একজন বন্ধু কমেন্ট করেছো, আমি বলেছিলাম যে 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 যতটা ভালোবাসা দেবে যাকে তার থেকে দশ গুণ ফেরত পাওয়া যায়। এটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট না, টু হান্ড্রেড পারসেন্ট একদম সত্যি কথা যে তুমি যাকেই যাকেই হোক যাকে যতটুকু ভালোবাসা দেবে তার দশ গুণ কিন্তু ফেরত পাওয়া যায়। তুমি কোনো সময় একটা রাস্তার কুকুরকে, কোনো একটা কুকুরকে দেখবে দুটো বিস্কুট খাইয়ে দেখবে, আর কোনো এক সময় তুমি যদি সেখানে বসে কাঁদো তোমার চেনা পরিচিত ব্যক্তিরা আসবে না, কিন্তু তোমার হয়তো চেনা পরিচিত খুব কাছের লোকেরা হয়তো জিজ্ঞেস করে কি হয়েছে, জিজ্ঞেস করে পাশ কাটিয়ে চলে যাবে, কিন্তু সেই কুকুরটা কিন্তু তোমার পাশে এসে বসবে, তোমার চোখের জলটা মুছিয়ে দিতে হয়তো সে পারবে না, কিন্তু যতক্ষণ তুমি কাঁদবে তোমার পাশে এসে সহানুভূতি দেখানোর জন্য বসবে কিন্তু। তাই ভালোবাসা দিলে ভালোবাসা এইট্টি পারসেন্ট একদম সত্যি কথা ফেরত পাওয়া যায়, টোয়েন্টি পারসেন্ট কপালের ওপর তো ছাড়তেই হবে। তো আমার সেই বন্ধু আর কি কমেন্ট করে কমেন্ট করেছিল আর কি আমার ভিডিও দেখে যে কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসা দিলে ভালোবাসা ফেরত পাওয়া যায় না, কপালের ওপর ছাড়তে হয়। তো তার উদ্দেশ্যেই বলছি, কপালের ওপর তো আমাদের সব কিছুই ছাড়তে হয়, তাই না বলো বন্ধু?
এখন যদি সামনে খাবার রেখে আমি ভাবি আমার কপালে যদি খাওয়া লেখা থাকে তাহলে খাবারটা আমার মুখে এসে ঢুকে যাবে, সেটা বললে তো হবে না। খাবারটাকে আমাকে খাওয়ার চেষ্টা করতে হবে। যদি খাওয়ার চেষ্টা না করে ওইদিকে তাকিয়েই বসে থাকি তাহলে খাবারটা কি এসে আমার মুখে ঢুকে যাবে বলো? চেষ্টাটা করতে হবে, বাকি সব তো কপালের ওপর। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন বিছানার চাদরটাও পেতে নিয়েছি। ধোয়া কাচা একটা চাদর পাতলে দেখতেও ভালো লাগে, তাই না?
তো দেখো বন্ধুরা, বিছানাটা গুছিয়ে দিয়েছি। বিছানায় একটা ধোয়া কাচা চাদর পাতলে যেন ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়, সঙ্গে মনটাও যেন শান্তি হয়। আর যা গরম পড়েছে এখন একটা চাদর বেশি দিন পেতে রাখা যাচ্ছে না। চলো এবার কাচতে যাবো, এটাকে ভিজিয়ে দিয়ে বাকি কাজগুলো করব। ততক্ষণ চাদরটা ভিজে গেলে কেচে দেবো।
এখন দেখো এক বালতি কেচেও নিয়েছি সবার আগে। আর এত রোদ্দুর না, এত রোদ্দুর, আমি এখন মাথায় গামছা চাপা দিয়ে নিয়েছি। গামছাটাও কিন্তু কেচে নিয়েছি। কাচার পরে যে জলটা বেরোয়, কিছুটা জল তো রয়ে যায় প্রত্যেক দিনই, তো সেই জলগুলো কিন্তু ফেলে না দিয়ে মানে গামছা টামছাগুলো আর কি আমি কেচে নিই। তো সেটাই আর কি কেচে টেচে এখন ওই ভিজে গামছাটা মাথার ওপর চাপিয়ে তারপরে জামা কাপড় মেলছি। এতে সত্যি ঠান্ডা অনেক, মানে গরম অনেকটা কম লাগছে, কিন্তু সব সময় আবার ভিজে জিনিস চাপিয়ে রাখলে না গায়ে ঠান্ডা লেগে যাবে। শুধু এই রোদ্দুরে মেলছি তো, এখন প্রচণ্ড রোদ্দুর, এক সেকেন্ড দাঁড়ানো যাচ্ছে না। তো ওই জন্য ভিজে গামছাটা আর কি চাপিয়ে জামা কাপড় টাপড় মেলে দিলাম। আর এখন দেখো জামা কাপড় টাপড় মেলে বাসন মাজতেও বসে গেছি। শীত গ্রীষ্ম বর্ষা যে কালই আসুক না কেন, যত গরমই পড়ুক না কেন, গৃহবধূদের কাজের শেষ নেই, কাজ তো করতেই হবে। আর সমস্ত কাজই পরিপাটিভাবে করতে হবে, তাই সমস্ত কাজই পরিপাটিভাবে গুছিয়ে পরিপাটিভাবে করে নিচ্ছি। যতই গরম পড়ুক কি আর করা যাবে। আর দেখো এত কাজ করছি, আমার কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু ক্লান্তি ভাবটা কিন্তু শরীরে আসছে না, যেহেতু ছাতু মুড়ি খেয়েছিলাম, তো এই জন্য ছাতু মুড়িটাই আমি গরমে খাই। আর এখন দেখো এই চাদরটা ভিজিয়ে রেখে, চাদরটা তুলে ভিজিয়ে রেখে সমস্ত কাজগুলো করে নিয়েছিলাম। মানে এক বালতি আগে কেচেছিলাম জামা কাপড় টাপড় আমাদের হাজব্যান্ডের যা যা ছিল সেগুলো কেচে নিয়েছিলাম। কেচে টেচে তারপরে চাদরটাকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে বাসন মাজলাম, ঘর মুছলাম, এই সমস্ত কাজগুলো করলাম। ততক্ষণে চাদরটা ভিজেও গেছে আধ ঘন্টা। সার্ফ এক্সেলে যেহেতু ভিজিয়েছি, সার্ফ এক্সেলে না বেশি জামা বেশিক্ষণ ভেজাতে হয় না। তারপরে দেখো এখন চাদরটাও কেচে নিলাম। আর ওই কাঁচা জলটা কিন্তু ফেলে দিলাম না, ধোয়া জলটা আমি ঘরের সামনে ঢেলে দিলাম। এতে কিন্তু বাড়ি ঘরদোর অনেকটা ঠান্ডা হয়। গরমে ঘরের সামনে উঠোনে জল ঢাললে ঘর বাড়ি কিন্তু অনেকটা ঠান্ডা হয়, সেটাই করছি। গরমে যেভাবে কাজ করলে ঘরদোর ঠান্ডা হয় সেই চেষ্টাটাই করছি। আরও একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, বিছানা চাদর ফাদর দেখবে একটু ভিজলে না বেশ ভারী হয়ে যায়। আর আমি এখন দেখো এই গামলাটার মধ্যে না বাসন টাসন রাখি, তো গামলাটা একটু ধুয়ে মেজে ভালো করে পরিষ্কার করে সমস্ত বাসনগুলো এখন জল ঝরে গেছে দেখো গুছিয়ে নিচ্ছি। তো দেখবে বিছানা চাদর ফাদর কাচলে না ভারী হয়ে যায়, তো ওটাকে একজন কেউ ধরলে তাহলে নিগড়াতে সুবিধা হয়। এখন নয় গরমকাল শুকিয়ে যাচ্ছে, আমি বারো মাসের কথাই বলছি। কিন্তু আমি যেভাবে নিগড়ালাম দড়ির মধ্যে চাদরটাকে ফেলে তারপর দু হাত দিয়ে নিগড়ালে কারুর কিন্তু সাহায্য লাগে না, একাই মানে নিগড়ানো যায়। একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে না সমস্ত কাজ কিন্তু পরিপাটিভাবে এভাবে করা যায়। তো আমি এই জন্য একটু বুদ্ধি খাটিয়ে সমস্ত কাজ করি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি যাতে তোমাদেরও একটু উপকারে আসে। তো দেখো বাসন টাসন গুছানো হয়ে গেল, আর যেটার মধ্যে উপর করেছিলাম ওটা দিয়ে চাপা দিয়ে দিলাম। আর গুড আফটারনুন গাইজ, এখন দেখো বিকাল হয়ে গেছে আর আমি এখন একটু গাছেদের জল টল দিয়ে জামা কাপড় তুলে বাইরে মেলা রয়েছে এই যে কয়েকটা জামা কাপড়, আর বেশিরভাগটাই কিন্তু ঘরে তুলে দিয়েছিলাম। তো এইগুলো তুলে যা যা বিকালের কাজকর্ম আছে করে তারপরে একেবারে স্নান করে সন্ধ্যা দেব। আমি আরেকটা উপায় ঘর ঠান্ডা করি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। জামা কাপড় যখন কাচি বা জলে ধুয়ে মেলি, সেটা জল ঝরে গেলেই ঘরে মেলে দিচ্ছি। এখন গরমের কদিন ঘরে মেলে দিলে কি হবে, ঘরের তাপমাত্রায় জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর জামা কাপড়গুলোর রঙও নষ্ট হবে না রোদ্দুরে মেলে, আর ঘর কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে এতে অনেকটা। তো এই উপায়টা করে দেখতে পারো আমার মতো যাদের একটা ঘর বা অ্যাডভেস্টারের ঘর, ঘর কিন্তু অনেকটা ঠান্ডা থাকছে দুপুরবেলা। দুপুরবেলায় তো ঘরটা বেশি গরম থাকে, দুপুরে কিন্তু ঘর অনেকটাই ঠান্ডা থাকছে এভাবে। আর এখন দেখো রেডি হয়ে বসে পড়েছি। কালকে সংসারের প্রয়োজনে অনেক কিছু জিনিসপত্র এনেছিল বরমশাই অফিস থেকে আসার পথে, তো প্রত্যেক দিন কিছু না কিছু নিয়ে আসে, তো সেগুলো কালকে আর ঢালার সময় হয়নি, আজকে সেগুলো ঢেলে নিচ্ছি। আর এখন আমি রেডি হয়ে গেছি, কারণ মেয়েকে কোচিংয়ে দিতে যাব, আবার মেয়ের কোচিং আছে। তো দেখো সাদা তেল, সর্ষের তেল, বিভিন্ন রকম জিনিস এনেছিল। তোমাদের তো বলেছি শুক্রবার যেহেতু সন্তোষী মার জন্য নিরামিষ খাই, তাই প্রথমে আমি সমস্ত কিছু নিরামিষের পাত্রে আলাদা করে রেখে দিই ঢেলে, আর বাকিটা রেগুলারের ব্যবহারের জন্য রেখে দিই। এটা একটা দেখো চাট মশলা আনা হয়েছিল, তো সেটাই আর কি ঢেলে নিচ্ছি। আর দুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম না আমার ব্লগে যে আচার বানাবো দেখে আম কেটে শুকাচ্ছিলাম, তো দু তিন দিন ধরে আমটাকে শুকিয়েছি আর কি ভালো করে, ভালো করে শুকিয়ে গেছে। আজকে একটু আচার করব, মেয়েকে দিতে যাওয়ার আগেই আচারটা করে রেখে একেবারে যাব, কারণ এসে আবার রাতের ডিনার টিনার বানাতে হবে, তো অনেক কাজ আছে, তো সেগুলো করতে হবে, তাই এখনই একেবারে বানিয়ে রেখে যাব। তার থেকে বড় কথা হচ্ছে এখন যে পরিমাণে কারেন্ট যাচ্ছে, রাত্রিবেলা আচার বানাতে বসে যদি কারেন্ট চলে যায় না বিপদ হয়ে যাবে, তো ওই জন্য এখনই করে রেখে যাবো, রিস্ক নেবো না।
তো বন্ধুরা দেখো আমি বিভিন্ন রকম মশলা নিয়ে নিয়েছি, আচার করব। এগুলোকে একটু ভেজে নিয়ে শুকনো খোলায় তারপরে গুঁড়ো করব। আর আমগুলো দেখো একদম শুকিয়ে গেছে, ভালো করে আম তেল করব। চলো এটা ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়ে তারপর করব।
তো দেখো মশলাটা হালকা করে ভেজে নিচ্ছি, কড়া করে ভাজলে তিতে হয়ে যাবে, খেতে বিচ্ছিরি হয়ে যাবে আচার। হালকা করে ভেজে নিয়ে এখন মিক্সিতে গুঁড়ো করেও নিয়েছি। আর একটা পাত্রের মধ্যে দেখো আম নিয়ে নিয়েছি, মশলাটা যে গুঁড়ো করলাম সেটা নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর সর্ষের তেল। সর্ষের তেলে অবশ্যই আচারটা বানাতে হবে। আর সর্ষের তেল দিয়ে এখন ভালো করে মেখে টেকে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর বেশি দেবো না, কারণ নুন হলুদ মাখিয়ে তো আচার আমটাকে শুকিয়েছি। পরিমাণ মতো নুন টুন দিয়ে এই যে সর্ষের তেল ঠেল দিয়ে শিশির মধ্যে রেখে, কাচের শিশিতে রাখলে আচার অনেক দিন ভালো থাকে। কাচের শিশিতে রেখে ওপর থেকে বেশ ডুবু ডুবু করে তেল দিয়ে ঢেলে রেখে দেবো। এই তেলটা দু তিন দিন পরে না এই তেলটা দিয়ে মুড়ি গরম ভাত খেতে জাস্ট ফাটাফাটি লাগে বন্ধুরা। যারা কোনো দিন খাওনি অবশ্যই করে দেখো, একদম মুখে লেগে থাকার মতো হয় এই তেলটা একদম। এটা কিন্তু একদম এক বছর স্টোর করে রাখা যাবে আচারটা। আমি অল্প করে করলাম, এটা একটু বেশি করে করে নিলে দু তিন বছরও চলে যাবে আর কি। তো এক বছর স্টোর করে এই তেলটা দিয়ে মুড়ি, তারপর ভাত, গরম ভাত আমাদের ঘরে তো খুবই খাওয়া হয়, বরমশাই মেয়ে খুবই তো ভালো খায় এই আচারের তেলটা আর কি। এটাকে একদম ডুবু ডুবু তেলে ভিজিয়ে একদিন রোদ্দুরে দেবো, তারপরে এমনি স্টোর করে রেখে দেবো ঘরেই, মাঝে মধ্যে একটু রোদ্দুরে দেবো, তাহলেই হয়ে যাবে। তো দেখো এখন ঢেলে নিচ্ছি, ঢেলে ওপর দিয়ে তেল দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমার আম তেল। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু বলেছিল আচারের রেসিপিটা শেয়ার করতে, তো তার জন্যই আর কি বলে দিলাম কিভাবে করেছি। আমাদের ঘরে যেহেতু মুড়ি তারপর গরম ভাতের সঙ্গে বরমশাই মাঝে মধ্যেই খায়, তো ওই জন্য আমি একটু বেশি করেই আর কি তেল দিয়ে রাখছি, কারণ একেবারেই দিতে হবে তেলটা, পরে আর দিলে হবে না। তো দেখো এখন জল টলগুলো একটু ভরে নিচ্ছি, ভরে ঠরে তারপরে রওনা দেবো কোচিংয়ের দিকে।
I never really know what's going on. Look at me sometimes.
তো বন্ধুরা দেখো মেয়েকে কোচিংয়ে দিয়ে চলে এসেছি। এতক্ষণ কারেন্ট ছিল না, সবে জাস্ট কারেন্ট এলো। আর আমি জল টল তুলে স্নান করেও চলে এসেছি একেবারে। আটাটা মেখে নিই আর লাউয়ের ঘন্ট করবো, এই হবে রাতের ডিনার। চলো আটাটা মেখে নিই। আটাটা মেখে সেট হতে দিয়ে আমি এখন লাউটা কেটে ঘন্টটা বসাবো, আর কারেন্ট চলে যাবে, ওই জন্য লাউয়ের ঘন্ট তৈরিটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারবো না বন্ধুরা।
তো যাই হোক, অন্ধকারেই করে নিয়েছি, কারণ কারেন্টের ওই যে বললাম কোনো ঠিকানা নেই, রাত্রির একটা দুটো তিনটের সময় আসছে। তারপরে রেখে দিয়েছিলাম যে যদি একটু পরে করবো রুটিটা, তারপর দেখলাম কারেন্ট চলে এসছে একটু পরেই। তারপর এখন দেখো রুটি করতে বসে পড়েছি। রুটি করা হলেই হাজব্যান্ডও চলে আসবে একেবারে মেয়েকে নিয়ে, তারপর আমরা ডিনারটা করে নেব। তো এই ছিল আমার এই এত গরমের সকাল ছটা থেকে রাত পর্যন্ত routine, full day busy routine.
To you and I'm the only one.
তো বন্ধুরা দেখো এই হবে আমাদের ডিনার। আম তেল করেছি, আম বাটা আর লাউয়ের ঘন্ট আর রুটি। তো চলো ডিনারটা করে নিই।
তো বন্ধুরা এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার করা হয়ে গেছে, আর আমি স্নান করেও চলে এসেছি। কারণ হচ্ছে গিয়ে এখন যদি স্নান না করি এই গরমের মধ্যে মরে যেতে হবে। এতক্ষণ ধরে রান্না করলাম না গ্যাসের পাশে বসে, একদম শরীর পুরো গরম হয়ে রয়েছে এখন, ওই জন্য স্নান টান করে চলে এসেছি। আর এখন বাজে দেখো পৌনে বারোটা, পৌনে বারোটা মানে সাড়ে এগারোটা বাজে। তো এই ছিল আমার ভোর থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত কাজের রুটিন, যেগুলো আমি খুব পরিপাটিভাবে গুছিয়ে করি। তো এখন একটু বিছনাটা করবো, একটু ঝেড়ে নেবো। বিছনা করবো মানে কি, বালিশগুলো শুধু পাততে হবে, একটু ঝেড়ে নেবো ব্যাস। চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো thank you everyone, tata.